ডাক।
ডাকো ডাকো,
এই যে স্নান টান করেছি, এখন ছটা বাজে, বিকেলবেলা গঙ্গাধারে এসেছি। আর এই নাইটিটাও আজকে নতুন কিনেছি, বুঝেছো? দেখো তো কেমন হয়েছে, পুরো একদম নতুন। বৌদিদের বাড়িতে স্নান টান করে গঙ্গাধারে এসেছি। এই জায়গাটায় ওখানে দেখছি জাল টানছে গঙ্গায়। আজকে এখন ভাটা হয়েছে, জোয়ারটা অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। তারপরে সূর্যটাকে দেখো একটু।
খুব সুন্দর।
ওই মনু এদিকে আয়।
এই এদিকে আসো বুনু।
আর তা গঙ্গাধারে প্রচুর লোক জানো তো। তা আমি দাদাদের বাড়িতে স্নান করেছি, দাদাও আমাকে বলছে এখন স্নান করেছে, সারাদিন এতটা গরম এতটা গরম যে স্নান করতে আমি পারিনি, তার জন্য এখন করেছি। তা এখন মানিক অনেক বড় আবদার, আমাকে নিয়ে মার্কেটিং এ যাও, হ্যাঁ ওকে নিয়ে, মানে আমাকে নিয়ে না। তাই আমি বললাম ঠিক আছে যাবো। স্নান করেছি আর দেখতেই পাচ্ছ চুল টুল ভিজা, আর একটু গঙ্গাধারে প্রচুর হাওয়া, তাই এখন যাবো। তাই ভাবলাম যে এখন একটু ঘুরে টুরে নিই, তারপরে আমি মানে বেরোবো, বুঝেছো? তাই এদেরকে নিয়ে এসেছি, এরাও খুব মানে কথাও শুনছে না, সবাই গঙ্গাধারে ঘুরতে এসেছে। আর ও খালি দেখো ওই যে ওখানে একটা ডগি আছে না, ওই ডগিটাকে খালি ডাকছে, আহ আহ করছে।
সব একটা করে ডানা গজিয়েছে, ডানা ডানা। হ্যাঁ ওই যে ওটাকে ডাকছে,
হ্যাঁ মা তোর কাছে যাবা, ডগিটার কাছে যাবা? ঠিকই চলো, ঠিকই চলো, দৌড়াও দৌড়াও। বাবা, না গো ওই ডগিটার কাছে যাবো না, কেউ তো যদি কামড়ে টামড়ে দেয় ওই জন্য।
কামড়াবে না, চাটবে।
হ্যাঁ ওটা আমার পছন্দ নয় ওই জন্য।
এরা কামড়ায় না, আমাদের তো আছে না।
না বলো যেও না যেও না। দেখো কত কাক দেখো গঙ্গাধারে। আর আমাদের গঙ্গাধারটা আসলে সত্যিই খুব ভালো লাগে, এতটাই ভালো লাগে, ভীষণ ভালো। আমার কাক কাক উঠছে দেখো দেখো।
সে মনে আছে মা, মনু আসল বেলা আসতো মুড়ি নিয়ে মুড়ি খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ আমরা ছোটবেলায় আগে আসতাম, মানে আমি নয়, আমার বাবা ওদেরকে নিয়ে আসতো ছোটবেলায়, তাই না?
মনু বুনুকে বুনু বুনুকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো।
ওখানে ও আসো, এই যে যাবো যাবো, আয়, ওই ওর কাছে যাবো, ওর কাছে ওর কাছে ওর কাছে ওর কাছে যাবো।
ওই যে ওকে ডেকে নিয়ে শিখেছি, ওকে ডেকে নিয়ে আসো। দেখেছো ও দেখতে দেখতে শুরু করে দিয়েছে।
ওমনো আয় আয় আয়,
আ বুনু আসো। এই কিরে তুই নামবি ওখানে? নামবি? আসো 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 আসো,
ওই চল, এই চলে গেলাম আমরা, চলে চল তো চল তো মনে চল আমরা চলে যাচ্ছি, টাটা।
তুই চল, তুই গেলেই আসবে।
শিখি ফেলা শিখি ফেলা শিখি ফেলা শিখি দৌড়া শিখি দৌড়া।
বাবা স্টাইল দেখো না,
আসো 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 আসো।
আবার ওকে ডাকে, ও আসবে না। চলো চলো বাইরে গিয়ে পেস্তাকে ডাকবা, চলো।
মস্তান হয়েছে দেখো।
এই না না না, পেস্তাকে ডাক, বাড়ি গিয়ে চলো, বাড়ি চলো।
হ্যালো।